ও মা বিলকিস কই রে? আসতি ঘরে আম্মা আইছি, দুয়ার কান খোল। ও মা বেন আইছেন, আতে কি কিছু উড়ে নানি? বিলকিস তোর মা আইছে। না বেন খালিয়াতে আইন, ওই জামাই লোক স্যুট আনছি, আনলে কান কাপড় আনছি, আর মাইয়ের লোক জামা আনছি, নিয়ে আইছে।
আসসালামু আলাইকুম আম্মা, কতক্ষণ আইছেন? আপনি বারে খাড়াই রইছেন কিলে ঘরের দিকে?
ও মা নিয়ে খাড়ে ডুসেন কিতেন আর নিয়ে বইয়েন।
আম্মা কি গো আম্মা, আপনি এতেন রে ইয়ানে বইয়ে করাইতেছেন কিলে? ঘরে তো চেহারা আছে না, চেহারা না বইয়ে আইবেন।
ঘরে সারে বইয়াই তো সারিন টাকার আর কি তোর হর বাইতে নাইছেনি?
আম্মা চুপ করেন চুপ করেন, ই কিন কিলে ইয়ানে উঠান। আম্মা আপনি ঘরের দিকে যান।
ও বুঝছি, তাইলার বেন কিলে এরকম করে, বুঝি আর কিচ্ছে। ও বুঝি বুঝি বুঝি, আমি কিলে এরকম করেন আমি বুঝছি। চলেন আল্লাহকে চলেন, আর জানের কি লাগবে আমি একদিন কিনে দিই। আল্লাহ কি আর টিয়া কম দিছিনি?
আম্মা আল্লাহ দই কইছি কি যৌতুকের ইয়া আম্মা আমি কিলে এরকম করেন না আম্মা, ইয়ে আর আমার শতানি করছে আনার লগে।
এরো তুই চুপ থাক, একসার গর্তন বার করে দিই। আর কি টিয়া কম আসেনি, এগুলো কি মনে করছে?
আম্মা কীর্তি না কি করে?
আসসালামু আলাইকুম আন্টি, কি চাইছিলেন আপনি?
ভাইহুত ওই ঘরের কিছু হাজু লাগবো, কই আমার সাম।
আন্টি বলেন।
ভাইহুত কি কইতাম, এগুনার মাইয়ারে হিরে এই ঘরের হাজুর লাই অন কিস্তি অজ্ঞাতে টিয়া লই আন্নাগো কাছে আইছি, গরিবের দিকে একখানা রেঞ্জ দে।
আলহামদুলিল্লাহ, আমরা Standard Furniture লক্ষ্মীপুরে সততার সহিত ব্যবসা করে আসছি। তার আগে দেখুক আন্টি, আমি সর্বোচ্চ কমাই ধরবো, টেনশন করিয়েন না।
এই রে হোলা টেবুলিয়ান টেকসই হইবনি। ও মামা কি কি আর লাগিয়ে গেল? এই এই না করস কি, লেন না করস কি, লারে থামা। ভাই আন্না গাইডা কি টেকসই হইবনি? টেকসই উম্মা কি ইয়া কাজ টেকসই না হইলে ইয়ারে এটা থইনি।
হ আম্মা খাড়া। ভাই এটা রেট তো বাড়তি
ভাই, এটা অনেক এক্সক্লুসিভ মাল তো, এটা রেটটা একটু বেশি।
না আম্মা, এটা পছন্দ হয় না, আপনি অন্যটা চান।
আচ্ছা তুই যেহেতু কাজ, এটা কত সুন্দর লাগছিল। হ্যাঁ বই মোটামুটি আরাম আছে। হোলা আর এটা পছন্দ হইছে, তুই আর কিছু কইস না। আনা পছন্দ হইছে, আনা লন, সমস্যা নাই। তুই কি অঙ্গ কম আসেনি?
বেন খাটিয়ান হাসন দইছিনি? ওয়াটা ফিকে হাসন দইছে। লন লন, টিয়া কি আর কম আসেনি? আলমারি গেও হাসন দইছে। ইগা হাসন দইছে। লন লন, টিয়া কি আর কম আসেনি? এটা তো রাজকীয় জিনিস, এটা তো লনে রাখবো। ঠিক আছে, আপনারা মাল বাই থাকাই দিয়ে আমরা যাই গে।
আন্টি, এই আপনার ক্যাশ মেমো, টাকাটা দেন।
এই জামাই, তুই এরকম করে কিনলে? হ্যাঁ, বিলাই দিম, তুই লাগতো না।
আম্মা শুনেন, এটা এটা যৌতুক আম্মা জানে না, আমিও জানি। আর আম্মা বেজাইলা মানুষ এত না বুঝে না, বুঝছেন? আই দিদি মানে টেনশন করিয়েন না, বুঝছেন? আর আম্মা যেন না জানে।
এ মালকিন উঠাই দে চাই সুন্দর করে।
জি ওস্তাদ, আমি আছি।